স্বপ্নের ভিতরে কবর অথবা মাজার দেখলে কি হয়? রাতের বেলা যখন আপনি ঘুমিয়ে আছেন, ঘুমের ঘরে আপনি স্বপ্নে কবর দেখতেছেন, কবর যেখানে আমাকে আপনাকে জীবনের শেষ মুহূর্তে রেখে চলে আসবে সেই কবর আপনি দেখতেছেন, অথবা আপনি কোনো মাজার আপনি দেখতেছেন, আল্লাহওয়ালা বুজুর্গদের মাজার আপনি দেখতেছেন। এইরকম যদি আপনি দেখেন তাহলে এটার তিনটা ব্যাখ্যা হতে পারে। মনে রাখতে হবে, এই যদি আপনি স্বপ্নে কবর অথবা মাজার দেখেন, এটার তিনটা ব্যাখ্যা হতে পারে। এক নাম্বার হচ্ছে, যদি আপনি স্বপ্নে কবর অথবা মাজার দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আপনি ঋণগ্রস্তের ভিতরে আছেন, পাওনাদার আপনার বাড়িতে চলে আসে, তাদের পাওনা আপনি আদায় করতে পারতেছেন না। এই স্বপ্নে কবর এবং মাজারের প্রথম নাম্বার ব্যাখ্যাটা হচ্ছে আল্লাহ পাক আপনাকে ঋণ পরিশোধ করার মতো ক্ষমতা আমার আল্লাহ আপনাকে দান করে দিবেন। আলহামদুলিল্লাহ। তাহলে আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে, ঋণ আপনি পরিশোধ করতে পারবেন। দুই নাম্বার হচ্ছে, যদি আপনি স্বপ্নে কবর অথবা মাজার আপনি দেখেন, এটার দুই নাম্বার ব্যাখ্যা হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শত্রু যারা আছে, যারা আপনাকে যেই কোনো মুহূর্তে যেই কোনো সময় আপনার উপরে চড়াও হতে পারে, আপনাকে গায়েল করতে পারে, আপনাকে আক্রমণ করতে পারে, আপনি তাদের আক্রমণের শিকার হতে পারেন। আল্লাহ পাক শত্রুর আক্রমণ থেকে আমার আল্লাহ আপনাকে দূরে সরাইয়া রাখবেন। আল্লাহ পাক কুদরতিভাবে আপনাকে হেফাজত করবেন, শত্রু আপনার উপরে চড়াও হতে পারবে না। এটা হলো দুই নাম্বার ব্যাখ্যা। তিন নাম্বার হলো, স্বপ্নে যদি আপনি কবর অথবা মাজার দেখেন, তিন নাম্বার ব্যাখ্যা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমার আল্লাহ হজ করার মতো ক্ষমতা আমার আল্লাহ আপনাকে দান করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের সকলের চাহিদা, সকলের মনের আশা, সকলের মনের তামান্না, জীবনে একবার হইলেও সোনার মদিনা হজ যেন করতে পারি। এই জন্য আপনি যদি স্বপ্নে কবর অথবা মাজার দেখেন তাহলে বুঝবেন আপনার নসিব খুলে গিয়েছে, আপনি জীবনে একবার হইলেও আপনি ইনশাআল্লাহ সোনার মদিনা হজ করার মতো ক্ষমতা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।